ওই, এটা কি হইতেছে রে? ওই, এটা কি হইতেছে? এই, কথা কানে শুনস না?
আরে ভাই, গাছটা ধাক্কা দুই হাত পিছে নিয়াম।
গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিবে মানে এটা কি গাছ? এটা কি গাছ? এটা তাল গাছ না?
হ্যাঁ।
তাল গাছ কি ধাক্কা দিয়ে দুই হাত পিছে যা?
আরে মিয়া, দেন আমি নিতে না, না দেন, ফাইজলামি করেন কেমনে? দেন আমি সত্যি আছে, দুই হাত পিছে নেওয়ার মতো আপনি পারবেন? আপনি পারবেন?
আরে এটা কি গাছের ডুম যে বেটারা কাটতে রাখছে, যেটা ধাক্কা দিলে এটা যাইবো?
আরে ভাই রে, আমি তাল গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিতে পারবি পরে?
তাল গাছটা ধাক্কায় বলে দুই হাত পিছে নেবো, এটা কি কয়? পাগল হয়েছে নাকি এটা? হ্যাঁ? পাগল হয়ে গেছে?
আপনি পাগল হইছেন।
কিভাবে পাগল?
আরে আপনি তো এই বডিটাই নাই গেছে, আমি যে ধাক্কা দিলাম, আপনি এই বডিটাই নাই। আপনি পারবেন না এটা করেন, আমি পাইরাম।
আমি পারবো না মানে একটা টান কাঠ পট্টি ফাড়াই এলাম একটা।
এই মিয়া, ভাই, আমি যদি না পারি, পরে আমরা সর দেন হ্যাঁ?
এই, মিয়া। আমি কি গাছ দেখাইছি? হ্যাঁ? মিয়া, আমার কথা গাছ?
কি কথা বল? আমি পাইরাম, না পারলে আমরা ধমক দিতে পারবো না। আমি যদি পারি দেয় তারি।
পাগল, পাগল,
এই, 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 মিয়া, আপনি ধমক দিতেছেন কি?
হ্যাঁ?
আমার কথা শোনো। আমি গাছটা কইছি, ধাক্কায় দুই হাত পিছে নিয়াম। হি যদি আমি না পারি, তারপরে হি আমার ধমকাইতারে, মারতারে পরে, ঠিক আছে না? হি দেখ কলক আমি পারি নাকি না পারি।
কি সম্ভব এটা? পিছনে হোক, এটা সম্ভব এটা?
তো আমি তো কইছি বাইরে।
আপনি যেহেতু কইতেছেন পারবেন, তাহলে একটা বাজি হয়ে যাক।
বাজি, হ্যাঁ, ধরো, হি তো মুরব্বি মানুষ দাঁড়িয়ে রেখে হি আমার ধমকাইতেছে।
বাজি কিসের এই জায়গার মধ্যে?
এই জায়গায় একটা বাজি হয়ে যাক, না পারলে
এখানে কোনো বাজি নাই, এখানে কোনো বাজি নাই।
এই মিয়া, এই মিয়া, এই মিয়া। আমি যদি পারি, আমি কিসে?
আচ্ছা, কথা কও, এখানে কোনো বাজি নাই। বিষয়টা হলো যে করাতিরা যে গাছ কাটে, তখন গাছের ডুম দেয় না?
হ্যাঁ। হ্যাঁ।
এই সমস্ত গাছ আমরা দেখে আসি যে অনেক সময় নিচ থেকে উপরে ওঠা, উপর থেকে নিচে পালা গড়ায়া। ও কি পাগলামি শুরু করছে, কয় তাল গাছটা বলে
আরে ভাই, কৌশল লাগে, শক্তি তো, আরে বলো।
এটা ধরেন আপনি বাজিটা ধরলে তো বোঝা যাবে, হ্যাঁ, পারে না, না পারে।
আরে বলো, বুদ্ধি লাগে, শক্তি থাকলেও তার অনেক শক্তি আছে, আমার থেকে বেশি অনেক পাইরে নেবো।
কিভাবে পারবো?
আমি তো কইছি, আমি বুদ্ধির জোরে গাছটার ধাক্কায় আমি দুই হাত পিছে নেমুগা। বুঝছো কথাটা?
ভাই, এটা কি সম্ভব নেওয়াটা?
হ্যাঁ?
সম্ভব।
গাছটার ধাক্কা দিয়ে যদি আমি দুই হাত পিছে নিতে পারি।
তাহলে ভাই, বাজি হয়ে যাক, একটা বাজি
এই আমার
বাজি কি? এই সমস্ত পাগল ছাগলের সাথে বাজি কি? তাল গাছ কি কোনোদিন দেখছেন দুই হাত ধাক্কায় পিছে হ্যাঁ?
ভাই, বাজি
পাগল ছাগলের গাছটা বলছে, দেখ, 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 দেখ,
আরে মা, শোনেন, আমি কি কইছি, আমি
তা তেলা যে দুই হাত পিছে নিব।
আচ্ছা।
এখন আপনি কেটার মধ্যে রাজি আছেন না পারতো না পারবো?
বেটা না বুঝে আমার দম খাইতাছে,
পারবো না পারতো না, এটা আপনি কইবেন।
এবার মুরব্বির আমি চিনি না, এলাকা দেখছে না, কই কারবারি।
আচ্ছা, আপনার যেহেতু সন্দেহ, একটা বাজি হয়ে যাক তার সাথে নাকি?
হ্যাঁ, আমরা বাজি ধরে আমি গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নেবো, আপনি সবাই শুনছেন?
হ্যাঁ।
আমি এটা, আমি তো এটা কইছি,
আপনি যদি নিতে পারেন তাহলে আপনি কি দিবেন?
হ্যাঁ। কি আছে?
একটা মোবাইল বাজে লাগলাম আপাতত, আমার আপাতত বাজে রাখলাম।
মোবাইল জমা দিতে হইব, জমা দিতে হইব।
তবে তাল গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিতে হইব, হ্যাঁ?
জমা দিতে হইব। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
জমা দিতে হইব তো।
তোর পাগলামি আজকে আমি ছুটাই দিলাম আজকে। এই যে মোবাইল দিলাম আমি।
এই মোবাইল। আচ্ছা, যান, মোবাইল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, আর কোনো, এই ভাই, ক্যামেরা ভাই, আমি একটা কথা কই। ভিডিওটা কিন্তু, এই যে বাজিটা কিন্তু তার লগে এরকম যে তাল গাছটা ধাক্কা দিয়ে আমি দুই হাত পিছে নেবো।
এটা ঠিক আছে কথাটা?
ঠিক আছে, ঠিক আছে।
তাল গাছটা আজকে তোর পাগলামি বাইর করে দেবো আমি।
আমার কাছে সাক্ষী প্রমাণ আছে। আমার কথা কথাটা ঠিক আছে?
আজকে আমার মোবাইল আমি জমা দিয়ে দিছি। হ্যাঁ, আমার মোবাইল জমা দিয়ে দিছি।
কথাটা ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি
মন মেজাজটা এমনি খারাপ কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ভালো করে রক্ত কিন্তু।
দেখতেছি,
দেখো।
কি হলো এটা?
ভাই দিচ্ছি তো।
এটা জিতা মানে তাল গাছ দুই হাত।